আমাদের এই প্রায় মধ্যবয়স্ক যে ফুড ব্লগিং গ্রুপ, তাদের আজকে এটা হচ্ছে লাস্ট খাওয়া, মানে আজকের এই ট্যুরের লাস্ট খাওয়া দুপুরে Munshiganj এর Mohiuddin হোটেল, সাতচল্লিশ বছর পুরানো ঐতিহ্যবাহী একটা দোকান। চলেন আজকে সেখানে লাঞ্চ করি।
তো আমরা এখন আসি হচ্ছে Munshiganj লঞ্চ ঘাটে। আমাদের যে Street Food Hunting এর শামীম ভাই, ওনার একটা খোঁজ আর কি। এখানে একটা রেস্টুরেন্টে আজকে আমরা দুপুরের খাবার খাবো, রিসোর্ট থেকে বের হয়েছিলাম। তো চলেন দেখা যাক, বেশ ভালো খাবার দাবার নাকি, খাবারটা খাই, আপনাদের সাথেও শেয়ার করি। Let's go.
Mohiuddin হোটেলের পূর্ব ঠিকানা হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড Munshiganj এর ঠিক কাছাকাছি। তবে এটাকে কেন আমি পূর্ব ঠিকানা বললাম সেটাতে আমি আসতেছি। তো আমি যখন ওই লঞ্চ ঘাটটা দেখতেছি, মনে হচ্ছে যে না, এই বটতলায় ছায়ার নিচে কোনো একটা রেস্টুরেন্ট হবে, সেখানে বসে আমরা খাবো। তখনই জানতে পারলাম যে ঠিকানা পরিবর্তন হয়েছে।
এই লোকেশনটা চেঞ্জ হয়েছে সামনে, পল্লী বিদ্যুতের সামনে, এই ওইখানে পানি উন্নয়নের বোর্ডের জায়গা তো সামনে নিয়ে গেছে ওটা।
আচ্ছা, ওইদিকে। আচ্ছা আচ্ছা, সমস্যাটা হচ্ছে যে আমাদেরকে এখন একটু সরে যেতে হবে, কারণ হচ্ছে এখান থেকে রেস্টুরেন্টের লোকেশনটা চেঞ্জ হয়ে গেছে, আমরা জানতাম না। তা আগে ছিল হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের এখানে Munshiganj এই লঞ্চঘাটের কাছে, কিন্তু এখন হচ্ছে ওটা পল্লী বিদ্যুতের সামনে চলে গেছে। তো আমরা এখন এখান থেকে পল্লী বিদ্যুতের সামনে যাব, তবে প্রথমে একটু ডাব খাইয়ে নিব।
গরমের দিনে আসলে মানে এরকম ফাটা গরমের দিনে যখন ওই আমরা ডাব টাব দেখি না, তখন আসলে লাঞ্চ টাঞ্চ ওগুলো হচ্ছে ভুলে যাওয়া লাগে, কারণ এতটা বেশি গরম পড়তেছিল, মনে হচ্ছিল যে একদম আলট্রা স্পেশাল গরম। তো এর ভিতরে আমরা সবাই মিলে প্রথমে ডাব খেয়ে নিলাম। ওই ডাব খেয়ে যেটাকে বলে পেটের এক্সারসাইজ করা, যে পেটটাকে একটু প্রসারিত করলাম যাতে দুপুরের খাবারটা খায় আমরা বেশ আয়েশ পাই। আর ডাবটা খায় একদম মন টন শান্ত হয়ে গেছিল, চমৎকার।
এখানে Mohiuddin হোটেলে তো আমরা চলে আসছি, তবে তার এই রেস্টুরেন্টের ঠিক সামনেই আবার দেখা যাচ্ছে এখানে বড় একটা বিলবোর্ড লাগানো আছে যে এলাকার মানুষ নাকি তাকে এমপি হিসেবে দেখতে চাচ্ছে, তিনি একজন জননেতা। তো আমরা মূলত আজকে একজন জননেতার রেস্টুরেন্টে খাবো। এই হচ্ছে Mohiuddin হোটেল, এখানে তাদের খাবারের পসরা।
আর এদের খাবারের ভিতরে ওই পটল দিয়ে রুই মাছ, বেশ টেলটেলা একটা ঝোল, তাছাড়া ছিল মুরগির মাংস, ডুম ডুম করে আলু কেটে দেওয়া, আর কুচি কুচি আলু কেটে দিয়ে একটা ডিমের ভুনা করা ছিল, আর তাছাড়া ছিল ওই সেই পটল আর আলু দিয়ে পাতলা ঝোল করা পোয়া মাছ। এই মাছটা দেখেই না বেশ ভালো লাগতেছিল যে না একটা খাওয়ার জিনিস হবে। আর এই পাশে আপনারা দেখতে পারবেন যে একটা গরুর মাংসের ডেককে ঘিরে অনেকগুলো ফুড ব্লগার। ওই যে বললাম না, কিছু করার নাই, এটা একটা আকর্ষণীয় জিনিস এবং ফুড ব্লগাররা এটাকে ঘিরে দাঁড়াবে। আর তখনই আমাদের সামনে চলে আসলো এক হাঁড়ি পাঙাশ মাছ, মানে পাঙাশ মাছ মাত্র রান্নাবান্না করে নিয়ে আসছে। আর এই কয়দিন কোরবানির মাংস খাইতে খাইতেও কিন্তু ওই গরুর মাংসের উপর আসলে অভক্তিটা হয় না। আর গরুর মাংস জিনিসটা এরকম অভক্তি হওয়ার জিনিসও না, অ্যাটলিস্ট আমার জন্য তো না। আমার কখনোই গরুর মাংসের প্রতি কোনো অভক্তি নাই। তো আমরা ভাতটা তো অর্ডার করে দিছি, মানে আমাদের ছয়টা ভাত ছিল আর সাথে ছিল গরুর মাংস। আর এই যে এই গরুর মাংসটা আপনারা দেখতেছেন, এটা হচ্ছে নল্লিটা আপনার কপালে থাকতে হবে, যদি কপালে থাকে তাহলে পেয়ে যাবেন। আড়াইশো টাকা প্লেট নল্লি, সাথে কিছু মাংস। আবার আপনি যদি শুধু মাংস নেন সেই ক্ষেত্রেও আপনার এটা আড়াইশো টাকা করেই পড়বে। যেমন আমার সামনে এখন যে প্লেটটা আছে এটার দাম আড়াইশো, বেশ লাইক ছয় সাত টুকরার মতো মাংস থাকবে। আর প্রথমে আমি আর খালেদ সাইফুল্লাহ ভাই একটা পোয়া মাছ নিছিলাম, কারণ ওই পাতলা ঝোলটা দেখতে আমাদের বেশ ভালো লাগতেছিল। তো ওই তেলতেলে ঝোল আমার সবসময় পছন্দ। তো খালেদ ভাই আবার ওই মাছের পিছনের টুকু নিছে, আর আমি নিছিলাম হচ্ছে উপরের টুকু। ওই যে আবারও বলি, ওই মুরব্বি বিষয় না, বিষয়টা হচ্ছে ভুঁড়ি। যার ভুঁড়ি যত বড় সে মাছের ভালো অংশটুকু নিবে, এটাই নিয়ম। আর মাছের স্বাদের কথা যদি আপনাদের বলি, মাছের স্বাদটা আমার কাছে মোটামুটি ঠিক লাগছে, বাট ঝোলটা আমার কাছে ওকে ওকে লাগছে, মানে ঝোলটা মাছের থেকে আমার কাছে বেটার লাগছে। তবে একেবারে যেই আশায় আমি নিছিলাম সেই রকম হয়তো আমি একটু কম পাইছি। আর আমার কাছে মনে হয়েছে যে মাছটাও আর কিছুক্ষণ হয়তো যদি জ্বালানো যাইতো, মানে মাছের ঝোল আর মাছের ভিতর ওই মেলবন্ধনটা একেবারে সঠিকভাবে জমে ওঠে নাই। তবে খালেদ সাইফুল্লাহ ভাইয়ের কাছে আবার মাছের ঝোলের থেকে মাছটা বেশি বেটার লাগছে। ওই যে যার যার স্বাদ আসলে ডিপেন্ড করে। আর লাস্টে হচ্ছে আমাদের আজকের প্রধান আকর্ষণ, মানে গরুর মাংস। গরুর মাংসের ঝোল নিয়ে কোনো কমপ্লেন নাই, মানে ঝোলটা ঠিক আছে। অপরদিকে গরুর মাংসটা আমার কাছে মনে হয়েছে যে ওই একটু জ্বালানোর অপেক্ষায় ছিল, যে আরেকটু যদি জ্বালাইতে পারতো তাহলে এই যে মশলা টশলা একদম পারফেক্ট ব্যালেন্সড যে ঝোলটা, সেই ঝোলটা মাংসের সাথে একটা সঠিকভাবে মেলবন্ধন করতে পারতো। আমার কাছে যতদূর মনে হয় এরা রান্নাবান্নায় হালকা একটু তাড়াহুড়া করছে, যে কোনো কারণেই হোক, ওই তাড়াহুড়ার কারণে সঠিক জায়গাটা বসতে পারে নাই। আর আমাদের শামীম ভাই অবশ্যই তার ওই সিগনেচার কিছু মুভ আছে খাওয়ার সময় তার ক্যামেরার সামনে, ওইটা আমাকে আবার একটু পোস্টটা দিয়ে দিল, বললো যে ভাই হালকা একটু পোজ দিয়ে দেই আমার এই কামড় আর মরিচ খাওয়ার।
এই যে আমাদের খালেদ সাইফুল্লাহ একদম তিপাট ভদ্রলোক।
শামীম স্যার কিভাবে কাঁচামরিচ খায়?
হ্যাঁ, বন্ধু গরম। আর ওই যে আমাদের শ্রদ্ধেয় ভাজন বড় ভাই।
আর আমাদের রায়হান ভাই, ইনি কি খান আমি জানি না, প্রতিবার ওনার খাবারই সবার আগে শেষ হয়। যখন আমার খাবার মোটামুটি অর্ধেক বা সেভেন্টি পার্সেন্ট শেষ হয়েছে, তার খাবার প্রতিবারই আগে আগে শেষ হয়ে যায়। আর নলিটা আসলে বোঝে নাই যে সে কার হাতে পড়ছে, মানে এমন ঝাঁকান ঝাঁকাচ্ছিল যে ভিতরে কিছু না থাকলেও কিছু একটা বের হবে, এরকম পরিস্থিতি। আর এদের থোড়া দেওয়ার বিষয়টা দেখে আমি একদম বিগলিত। এখন এটা ক্যামেরা ইফেক্ট হইতে পারে।
ভাইয়া বলতেছি খাইলেন, কষ্ট করে আসলেন, কেমন লাগলো হ্যাঁ,
এই রেস্টুরেন্টে? Mohiuddin হোটেল যেটা দেখলাম সাতচল্লিশ বছর পুরাতন, নদীর পাড়ে যখন খাইতাম ওইটার একটা ভাইব ছিল। এই ভাইবটা এই বাস স্ট্যান্ডে আসার কারণে একটু মানে মানে গঞ্জের রেস্টুরেন্টে আসছি। এখন যদি বলেন খাবারের কথা, আমি প্রথমে ইয়েটা পোয়া মাছ খুব শখ করে নিছি, পটল দিয়ে খাবো, কিন্তু আমার কাছে এরকম জুতোর লাগে না, মাংস মানে মশলাটা একটু হালকা, মানে একটু টেলটেলা আর কি, জালটা কম হয়েছে, মানে আপনার নদীর মাছ টাটকা মাছের ফিল আছে, বাট রান্নাটা জুতার হয় নাই। গরুর মাংসের কথা যদি বলি, গরুর মাংসের মধ্যে ভালো হওয়ার সকল পটেনশিয়ালিটি ছিল, কিন্তু তাড়াহুড়া করেছে, যেই কারণে ঝোলটা ঠিক মাংসের মধ্যে জমে নাই। মানে সবকিছু ভালো, কিন্তু কোথাও যেন একটা মিসিং, ওই কিকটা মিসিং এর কারণে ওইটা একটা ফুলি স্যাটিসফাইড, বাট সব মিলায় অনুভূতি খারাপ না।
ভালো, মোটামুটি চলে আর কি, চলে বলি। হ্যাঁ হ্যাঁ,
এই জায়গার এক্সপেকটেশন অনুযায়ী এক্সপেকটেশন ফুলফিল। হ্যাঁ, মানে আমার কাছে ভালোই লাগছে, দেওয়া যাচ্ছে এরকম।
যাহা চেয়েছেন তাহাই পেয়েছেন। এলাকার হোটেল, আবার কিন্তু ফেরত আসতে হবে।
না ভাই, এই এই গরুর মাংস এর থেকেও ভালো হয়। ওই যে ভাই যেটা বললো যে জালটা একটু কম হয়েছে, এছাড়া আমার সব ভালোই আছে।
আর একবার মানে আরেকটু সময় পাইলে হয়তো ভালো হতো।
হুম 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 আর একটু ইয়ে জালে দিলে ভালো হতো।
নল্লির ভিতরে চর্বি পাই নাই, তো নল্লির ভিতরে চর্বি পাইলে ভালো লাগতো। ওভারঅল ঠিক আছে।
মাছটা আমি খাই নাই, পটলটা খাইছি, পটলটা আমার কাছে খারাপ লাগে না, ঝোলটা আমার কাছে ইন্টারেস্টিং লাগছে। এই পাতলা ঝোলটা আমার অলওয়েজ ভালো লাগে। আর গরুর মাংস যেটা আমি মানে একটু শক্ত ছিল আমার কয়েকটা টুকরা। এছাড়া হ্যাঁ হ্যাঁ এছাড়া আলুটা বেশ ভালো লাগছে, গরুর মাংসের আলুটা আমি খুব পছন্দ করে খাই আসলে।
জাল জাল দরকার ছিল।
এবং লাস্টে ওরা আমি দেখছি ঢোকার পরে লাস্টে একটা শাহি জিরা যেটা গরম মশলা এটা ছিটাই দিছে, ওইটার টেস্টটা খুব মানে বোঝা গেছে, হ্যাঁ খুব ভালোভাবে বোঝা গেছে।
দিন শেষে কথা হচ্ছে যে খাওয়া দাওয়া করলাম, ভালো লাগলো, মানে এদের সাথে আসছি এই খাওয়াটাই ভালো লাগছে, ট্রাভেলটা ভালো লাগছে। আর এখন আমাদের মূল এই যে আমাদের একটা গ্রুপ করে আসছিলাম আমরা সবাই, তো এই ট্রাভেলটা আমাদের আজকে এখানে আমাদের ইতি হবে। আর রেস্টুরেন্টের খাবার নিয়ে আসলে বলার মতো কিছু নেই, এক্স্যাক্টলি তারা যেটা বলছে সেই অবস্থায়। গরু মাংসটা আর একটু জাল হওয়া দরকার ছিল, মাছের ঝোলটা বেশ ভালো লাগছে, টেলটেলে যে ঝোলটা। তাছাড়া এভরিথিং is so so. সাতচল্লিশ বছর পুরানো জায়গা।
তাহলে এই তো আমাদের জন্য, আমাদের সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিন, শেয়ার করে দিন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে দিন, আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিন। আল্লাহ হাফেজ।